সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে টমেটো চারা TM27, গ্রীষ্মকালীন চারাটা সুন্দর এবং শেপ খুব সুন্দর হয়েছে। দেখেন, এটা হলো TM27, TM27 tomato চারা এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে এবং তার সঙ্গে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, মরিচ, সকল ধরনের সবজির চারা আমাদের কাছে মজুদ আছে। যে সকল কৃষক ভাইরা আগাম জাতের টমেটো, ফুলকপি, বাঁধাকপি চারা লাগার চিন্তাভাবনা করতেছেন এবং তারা আমাদের সাথে আজই যোগাযোগ করুন একে এগ্রো সবজি নার্সারিতে। এটা হচ্ছে নিনজা, নিনজা ফুলকপি। দেখেন, হ্যাঁ, আমাদের নিনজা ফুলকপির বুকিং চলছে, ঠিক আছে। এটা হলো আমাদের একে এগ্রো ইউনিট ওয়ানের একটা শাখা, ইউনিট ওয়ান, ঠিক আছে। এই দেখেন ক্যাপ্টেন, ক্যাপ্টেন ফুলকপি চারা রেডি হয়ে গেছে। যারা আগাম জাতের ফুলকপি লাগার কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে চারা, আমাদের চারা রেডি এবং ডেলিভারি ও বুকিং চলছে। সকল ধরনের সবজি চারা রেডি আছে। এটা হলো আইস বল, দেখেন কৃষক, আইস বল, আইস বল ফুলকপি একদম রেডি, আইস বল ফুলকপি। এবং দেখেন, এটা আইস বল ফুলকপি। ধন্যবাদ।